শুভ সকাল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। শিল্পী লাইফস্টাইলের আরও একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে কিন্তু সকাল সকাল চলে এসেছি স্টেশনে। আজকের ব্লগটা শুরু করেছি স্টেশন থেকে। আর এখন বাজে সকাল ওই ছটা দশ কিংবা পনেরো। আমি, সোনাই, বাবা, মা চারজন মিলে একটা জায়গায় যাব বলে তাই সকাল সকাল স্টেশনে চলে এসেছি।
লাল চা, লাল চা।
বনগাঁ স্টেশনে পৌঁছে গিয়ে আমি আর সোনাই একটু চা খেয়ে নিলাম। বাবা আর মা খায়নি, বলল খেয়ে এসেছে। আর এই যে বনগাঁ থেকে কিন্তু ভাগনাও এসেছে, ও বনগাঁ থেকে উঠেছে। তারপরে আমরা সবাই রওনা দিয়েছি আর একটা জায়গার উদ্দেশ্যে। আর এই যে সেখানে কিন্তু পৌঁছে গেছি, মানে রানাঘাট স্টেশন। রানাঘাট স্টেশনে এসে সবাই নিয়ে নিয়েছি পরোটার এক একটা বাটি। এই যে প্রত্যেকের হাতে একটা করে বাটি। আর এই যে সোনাই আর মা মুখে দিয়ে দিল। এবার আমার পালা, আমিও কিন্তু একবার রেডি করছি মুখে দেবো বলে। তারপরে এই যে পাশে একজন ছিল, ইনি বলল আমাকেও একটু দেবে, খাবো। তো সোনাইকে বললাম দিতে, সোনাই তাকেও দিয়ে দিল। আর এই যে টিটি মশাই, আমি যতবারই টিকিট কাটি কোনো দিনই ধরে না, কিন্তু আজকে আমায় ধরেছিল জানো তো, সেটা আর ভিডিও করতে পারিনি। তারপরে এই যে কৃষ্ণনগরে নেমে গেছি, কৃষ্ণনগরে নেমে হাঁটছি। আর এখানে না অনেক টোটো দাঁড়িয়ে থাকে, শুধু বলে চলো চলো চলো, কিন্তু যাবো তো আমরা অটোতে। পৌঁছে গেছি ফেরিঘাটে। ফেরিঘাটে এসেই কিন্তু উঠে গেছি নৌকায়। এবার মনে হয় কেউ কেউ আন্দাজ করতে পারছো কোথায় যাচ্ছি। হুম হুম এখন তো বলবো না কোথায় যাচ্ছি, দেখতে থাকো যে আমরা কোথায় যাচ্ছি। আর দেখো নৌকাতে কত লোক উঠেছিল, তাই না? তারপরেই নৌকা থেকে নেমে হাঁটতে শুরু করেছি। যেহেতু নৌকা থেকে নেমে আমরা যেখানে যাব সেটা কিন্তু বেশি দূরত্ব নয়, তাই কিন্তু হাঁটতে শুরু করেছি। হাঁটা পথেই এখন যাচ্ছি সেই উদ্দেশ্যে। তো এখানে যাওয়ার পথে অনেক সুন্দর সুন্দর মন্দির দেখতে পাচ্ছি। যদিও এর আগে আমি দুবার এসেছি, এটা আমার থার্ড বার। দেখেছো এই মন্দিরটা কি সুন্দর, তাই না? বাইরে দিয়ে কি সুন্দর লাগছে, অনেকটা ডিজাইন করা। এবার এই হাঁটি হাঁটি পায়ে আমি আর আমার শাশুড়ি মা একসাথে শুরু করেছি পথ চলা। তারপরেই কিন্তু এই যে পৌঁছে গেছি কোথায়, ওই যে দেখা যাচ্ছে মায়াপুর ইসকন মন্দির। কি ভালো জায়গা বলো, বারবার যেন মনে হয় চলে আসি। যতবারই আসি না কেন মন আর ভরে না। তাই যখনই মনে হয় যে একটু ঘুরে যাই, তো এখানকার কথাটাই বেশি মাথায় আসে। আর আর একটা ব্যাপার কি বলো তো, বাবা আর মা কোনোদিনই আসেনি, তাই এইবার বাবা আর মাকে নিয়ে চলে এলাম। এবার মন্দিরের গেট দিয়ে ভেতরে প্রবেশ করলাম।
ভেতরে ঢুকেই কিন্তু আগে পেট পুজোর ব্যবস্থাটা করে নিলাম, মানে খাবারের জন্য কুপনটা কেটে নিলাম, কারণ একটা টাইম পরে নির্দিষ্ট একটা টাইম আছে, ওই টাইমের পরে কিন্তু আর কুপন দেয় না। তাই জন্য আগে কুপনটা আগে ভাগে কেটে নিয়ে তারপরে এখানকার পরিবেশটা একটু দেখে নিচ্ছি। মাও দেখে নিচ্ছে, কি সুন্দর লাগছে না, স্নিগ্ধ শান্ত একটা পরিবেশ, চারিদিকে ফুল ফোয়ারা, মানুষজন, এত সুন্দর লাগছে। এত মানুষ দেখছি এখানে, অনেক মানুষের ভিড় জানেন তো। আর আজকে ঠান্ডাটাও বেশ পড়েছে, তবুও ভিড় কিন্তু কম নেই। এখানে না সব সময়ই ভিড় থাকে। আর এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংটা তো অনেক দিন ধরে তৈরি হচ্ছে, কিন্তু এখনও কমপ্লিট হয়নি, জানি না কতদিন লাগবে কমপ্লিট হতে। আর এই যে আমরা কিন্তু এবার টোটোতে উঠে পড়েছি, যাব এখন মাসির বাড়ি, পিসির বাড়ি, সমস্ত বাড়িগুলো ঘুরতে। তো পাঁচ বাড়ি ঘুরবো বলে তো সেই কারণেও টোটোতে উঠে পড়েছি আমরা সবাই মিলে। এই যে পৌঁছে গেছি আবার একটা মন্দিরে। মন্দিরে এসেই দেখি এখানে একটা তুলসী মাতার মঞ্চ করা আছে, তুলসী মাতাকে রাখা আছে। তো সেখানটায় সাতবার পরিক্রমা করে নিচ্ছি। আমার শাশুড়ি মা, আমি, আরও অন্যান্য সবাই, সবাই মিলে সাতবার ঘুরে ঘুরে একটু প্রণাম করে নিলাম। তারপরে চলে এসেছি আর একটা মন্দিরে। আর এখানে সমস্ত মন্দিরেই একটা যে জিনিস, সেটা হচ্ছে ভিডিও করা যাবে না, কোনো ফটোও তোলা যাবে না। মানে মন্দিরের বাইরে তুমি যা ইচ্ছা করো, ভিডিও করো, ফটো তোলো, সেটাতে কোনো ব্যাপার না, কিন্তু মন্দিরের ভেতরে ভগবানের কোনো ছবি নেওয়া যাবে না। এটা সব জায়গাতেই এরকম একটা নিয়ম দেখলাম। তো আর কি করা, যতটুকু পেরেছি ততটুকু করার চেষ্টা করেছি। যতই হোক একটু ভিডিও তো করতেই হবে, তাই না? আগে যখন ভিডিও করতাম না, মানে আগে যখন আমি ইউটিউব চ্যানেল খুলিনি, তখন কিন্তু এরকম কোনো উদ্দেশ্য আমার ছিল না যে ভিডিও করতেই হবে, তখন শুধু ঘুরতাম জানো তো। কিন্তু এখন যবে থেকে এই চ্যানেলটা খুলেছি তবে থেকে একটু আধটু ভিডিও করার নেশা যেন আমারও হয়ে গেছে। তো যাই হোক, এখানে চলে এসেছি। এখানে হচ্ছে একটা ছোট্ট গোশালা এখানকার। তো সেখানটায় এসে দেখি কি সুন্দর গরুগুলো রয়েছে, সোনাই হাত দিচ্ছে। আমার কিন্তু ভয় লাগে, তা দেখছি সোনাই হাত দিচ্ছে, কিছু বলছে না, ও কি সুন্দর আদর নিচ্ছে। তো তারপরে আমিও একটু ওর মাথায় হাত দিলাম, বেশ ভালোই লাগলো। বাবাও কিন্তু এবার এই গরুটার মাথায় একটু হাত দিয়ে আদর করে নিচ্ছে। আমরা মেন মন্দিরের যে গোশালা, সেই গোশালাটাতে যেতে পারিনি। তারপরেই চলে এলাম আর একটা মন্দিরে, এসে দেখি তখন আরতি হচ্ছে। এটা কিন্তু ভোগ আরতি হচ্ছে, মানে বারোটার আগে সমস্ত মন্দিরেই ভোগ আরতি হয়। তো সেটা হওয়ার পরে কিন্তু সমস্ত গেট বন্ধ করে দেয়, মানে একদম রাইট বারোটা বাজবে, তারপরে সমস্ত মন্দিরের যে গেট হয় সেটা বন্ধ হয়ে যায়, এমনি মেন গেটটা খোলা থাকে। এই যে চলে এসেছি আবার আর একটা জায়গায়। এখানে কিন্তু ভেতরে আবার মাছ আছে, তো সেই কারণে গেটের বাইরে মানে গেটের ওখান দিয়ে ঢুকতে গেলেই কিছু মানুষ এখানে বিস্কিট বিক্রি করে ওই মাছগুলোকে খাওয়ানোর জন্য। তো যারাই ভেতরে ঢোকে তারাই এইখানে এনাদের কাছ থেকে বিস্কিট নিয়ে যায়। আর একটা বিস্কিটের প্যাকেটের দাম দশ টাকা করে নিচ্ছে, যদিও এই প্যাকেটগুলো পাঁচ টাকা করে। তো সোনাই আবার দেখিয়ে বলছে এগুলো তো পাঁচ টাকা, তো উনি বলছে আমরা তো এখানে মানে দাঁড়িয়ে থাকি কষ্ট করে, তাই দশ টাকা করে নিই। তো যাই হোক, তারপরেই ওনার কাছ থেকে একটা বিস্কিট নিয়ে যাচ্ছি আমরা এবার মাছের ওখানে। মাছের ওখানে যাওয়ার আগে এই যে এই গাছটা দেখেছো, এটা কিন্তু অনেক বড়, অনেক পুরনো গাছ, কেলি কদম্ব বৃক্ষ। এই মন্দিরটাতে পৌঁছতে পৌঁছতে বেলা বারোটা বেজে গেছে, তো সেই কারণে আর এই মন্দিরের ভগবানকে দর্শন করা হয়নি। ওই যে বেলা বারোটার পরে সমস্ত মন্দিরের গেট বন্ধ হয়ে যায়। এই যে কি বড় মাছ, তাই না? সোনাই বিস্কিট দিচ্ছে আর খাচ্ছে। আর এখানে রয়েছে অনেক ফুলের বাগান, চারিদিকে শুধু ফুল আর ফুল। শুধু এখানে না, মেন মন্দিরে মানে ইস্কন মন্দিরে, সেখানেও কিন্তু এই শীতকাল বলে প্রচুর ফুলের বাগান রয়েছে। আমাদের পাঁচ বাড়ি ঘোরা হয়ে গেছে, তারপরে আমরা এবার ফিরে যাচ্ছি মেন মন্দিরে। তো এখানে কত বকের শাড়ি রয়েছে, যদিও দূর থেকে দেখা যাচ্ছে না। এখানে পৌঁছেই চলে এসেছি যেখানে খাবার খাওয়া হবে সেখানে। এসেই তো দেখি বাপরে বাপ, এত ভিড়, এত ঠান্ডার মধ্যে দেখুন ভিড়ের চোটে কিন্তু ফ্যানও চলছে। আর কত মানুষের ভিড় দেখতে পাচ্ছেন। আর লাইনটা শুরু হচ্ছে একটা জায়গা থেকে, সাতটা লাইন ভেঙে ভেঙে ঘুরে তারপরে ভেতরে ঢুকতে হচ্ছে। আর আগে যতবারই এসছি ততবারই কিন্তু এনারা নিজেরাই খাবার দিত, আর এখন কি হচ্ছে নিজেদেরই খাবারটা নিয়ে নিতে হচ্ছে। তারা একটা জায়গায় বসে আছে আর দিয়ে দিচ্ছে। আর ডেচকিগুলো দেখেছেন কত বড় বড়, আমি তো দেখে ভাবছি বাবা এখানে তো দশটা মানুষ ঢুকে পড়ার মতন জায়গা হয়ে যাবে, এত বড় ডেচকি। আর এই যে দিয়ে দিচ্ছে পায়েস। আমি যেহেতু ভিডিও করছি তো সেই কারণে আমার ভাগনা আমার থালা আর ওর থালা দুটোই নিয়েছে। তো এই যে প্রসাদও পেয়ে গেছি, এবার হাতের সামনে বসে পড়েছি প্রসাদ নিয়ে। আর ভাগনা জলও নিয়ে এলো, মানে সব কিছুই এখানে এখন নিয়ে নিয়ে খেতে হয়, আলাদা করে তারা এসে কিছুই দিয়ে যাবে না, পরে ভাত লাগলে সেটাও গিয়ে আনতে হয়। আর এই যে সোনাই কিন্তু এবার খাওয়া দাওয়ার পরে নিয়ে নিয়েছে লেবু আর একটা ফ্রুটি। আর ও এদিকে লেবু খাচ্ছে, আর ওর ঠাম্মি ঠাম্মি বসে গেছে এখন ওষুধের প্যাকেট নিয়ে, মানে যেখানেই যাবে ওষুধ তো নিয়ে যেতেই হবে তাই না, যার যেমন লাগে আর কি। আর এই যে কত মানুষ এখানে বসে রয়েছে, সবাই খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিচ্ছে, সবাই একটু রেস্ট নিচ্ছে। আর আমি আর আমার ভাগনা বেরিয়ে পড়েছি একটু এই জায়গাটা ঘুরতে।
দুপুরের খাওয়া দাওয়া করার পরে চলে এসেছি এই জায়গাটাতে। কত সুন্দর ফুলের বাগান মতন করে রেখেছে, আর কত ধরনের ফুল, খুব সুন্দর লাগছে ফুলগুলো দেখতে। দেখো চারিদিকে শুধু ফুল আর ফুল।
আমি আর ভাগনা চারিদিকটা ভালো করে ঘুরে নিচ্ছি। মায়ের আর বাবার পা ব্যথা হয়ে গেছে, তো সেই কারণে তারা আসেনি, আমরাই ঘুরে নিচ্ছি। আর এই যে গরুর গাড়ি, অনেক বছর পরে দেখলাম, কিন্তু এখানে গরুর গাড়ি দেখাই যায়। আর কত মানুষ চেপেছে গরুর গাড়িতে। তারপরেই ঘোরাঘুরি করে চলে এসেছি, মা আর সোনাই বসে আছে যেখানে সেখানে। সেখানে এসে একটু বসলাম, আমরাও একটু রেস্ট নিয়ে নিচ্ছি। তারপরেই যাব আবার মেন মন্দিরে সন্ধ্যা আরতি দেখব বলে। আর এই যে বাচ্চাগুলো কি সুন্দর খেলা করছে, তাই না? ছোট্ট বেবিটা দেখেছেন কি সুন্দর খেলা করছে। চলে এসেছি এবার ভেতরেই যে দোকানগুলো আছে সেই দোকানগুলোতে একটু বাড়ির জন্য প্রসাদ নেব বলে। ওই যে প্যাকেটিং করা যে প্রসাদগুলো রয়েছে ওগুলো পার প্যাকেট একশো টাকা করে। তো এটা তিনটে প্যাকেট নিলাম।
ঘুরু ঘুরু কমপ্লিট, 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 ঘুরু ঘুরু।
হুম, কমপ্লিট।
এখন কোন দিকে? বিরিয়ানি, বিরিয়ানি,
এখন আমরা আবার নিরামিষ বিরিয়ানি খেতে যাবো।
নিরামিষ বিরিয়ানি।
এবার বাড়ি যাওয়ার পালা। এই যে ঘোরাঘুরি তো শেষ হয়ে গেছে। আর সোনাই বলছে, মাম্মি আমি এখানকার নিরামিষ বিরিয়ানি খাবো। ও হয়তো ফোনে দেখেছে এইখানে মায়াপুরে মন্দিরের বাইরে একটা নিরামিষ বিরিয়ানির দোকান আছে। তো সেটা কোথায় সেটাও জানে না, আমিও অবশ্য জানি না। এবার ও বারবারই বলছে চলো সেই দোকানটাতে যাব, সেখান থেকে আমি একটু নিরামিষ বিরিয়ানি খাবো, কিন্তু আমি তো চিনি না। যাই হোক, বাইরেও বেরিয়ে গেছি। এসেই এই যে মা বলল কিছু মালা দেখবে, তো সেই মালাই মা দেখে নিচ্ছে। তবে জানেন তো এখানে জিনিসপত্রের প্রচুর দাম, মানে আমাদের ওখানে যেরকম দাম এই একই জিনিস এরা এখানে প্রচুর দাম নিচ্ছে। সেই কারণে আর এখান থেকে বেশি কিছুই কেনা হয়নি, বেশি কিছু বলতে কিছুই কেনা হয়নি। তো দুই ভাইয়ের জন্য শুধু দুটো বাঁশি নেওয়া হয়েছে, বাকি আর কিছুই আমি কিনিনি। এবার উঠে পড়েছি টোটোতে। এবার তো যেতে হবে আবার ফেরিঘাটে, সেই কারণে যাওয়ার সময় না টোটোতে উঠে পড়েছি, কারণ অনেকটা কষ্ট হয়ে গেছে, আর হেঁটে যেতে পারবো না, তার জন্য টোটোতে উঠে পড়লাম। আর এই যে পৌঁছে গেছি ফেরিঘাটে, এখন নৌকাতে উঠে পড়ব। উঠেও পড়েছি নৌকাতে। রাত্রেবেলার নদীর পাড়টা কি সুন্দর লাগছে তাই না? চারিদিকটা অল্প অল্প আলো, বেশ ভালো লাগছে। পৌঁছে গেছি এবার কৃষ্ণনগর স্টেশনে। কৃষ্ণনগর স্টেশনে পৌঁছেই কিন্তু সোনাই বলছে একটু চপ খাবে, আর শুনেছি এখানকার চপ নাকি বেশ ভালো লাগে খেতে, তো নিয়ে নিল ওদের জন্য চিংড়ি মাছের চপ। আমার শুক্রবার বলে খাবো না বলে আর নিইনি, আমি নিয়ে নিয়েছি একটু চা। আমি, আমার ভাগনা, শাশুড়ি মা, শ্বশুরমশাই চারজন মিলে একটু চা খেয়ে নেব বলে এই দোকান থেকে একটু চা নিয়ে নিয়েছি।
নাও টাটা
ঠান্ডা। টাটা।
এই সাবধানে যাবি।
উঠে পড়েছি এসকেলেটারে, আর এই যে মাও কিন্তু উঠে পড়েছে। মা এই ফার্স্ট টাইম উঠেছে, মা ভয় পাচ্ছিল, তো আমি বললাম আমি তো আছি পেছনে, তুমি ওঠো, কিচ্ছু হবে না, অন্তত সিঁড়ি তো আর ভাঙতে হবে না। তো এই যে নেমেও পড়েছি, আবার চলে এসেছি এই দিকটাতে। এখন এই ট্রেনটাতেই কিন্তু উঠে পড়বো বাড়িতে যাওয়ার জন্য। এখন বাজে রাত দশটা, আর স্টেশন পুরো শুনশান, একদম ফাঁকা। যেহেতু শীতের রাত সেহেতু আরও বেশি ফাঁকা। তো যাই হোক, এখন এই ট্রেনে করেই বাড়িতে যেতে হবে। আর এই যে পৌঁছে গেছি ঠাকুরনগরে। ঠাকুরনগরে এসেই কিন্তু সোনাই নিয়ে নিচ্ছে বিরিয়ানি। আমি ভেবেছিলাম পাওয়া যাবে না, কিন্তু পাওয়া গেছে, তো ও নিয়ে নিল বিরিয়ানি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও পরের একটি ব্লগে।